আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই বিল্ডিংটা হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জ মাধবপুরে। তো কেউ যদি এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন নিতে চান বা কোনো বিল্ডিংয়ের কাজ করাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন এবং কাজ করে দিতে পারবো। তো এই বাড়িটা হচ্ছে প্রায় বত্রিশশো স্কোয়ার ফিট, বত্রিশশো স্কোয়ার ফিট চার ইউনিটের বাসা। তো এই বাসাটা দেখেন, এটা দুইটা গেট থাকবে, মেইন গেট থাকবে দুইটা, একটা থাকবে আপনার পার্কিংয়ের জন্য আর একটা থাকবে আউট একটা এই গেট। এটার সামনেও কিন্তু একটা পোর্স দেওয়া হয়েছে। আসলে সবচেয়ে বড় কথা হইল যে আপনি যখন একটা বাড়ির ড্রয়িং ডিজাইন করাবেন, ড্রয়িং ডিজাইন অনুযায়ী আপনার কাজটা হচ্ছে কিনা বা কাজটা কীরকমভাবে আপনার করলে সুন্দর এবং ভালো হবে এই বিষয়ে আপনারা জানতে হবে বা এরকম জানা লোক থাকতে হবে। তো অনেকেই দেখা যায় যে আপনি ড্রয়িং ডিজাইন করছেন কিন্তু পরবর্তীতে দেখা যায় আপনি ইঞ্জিনিয়ার আনতে পারলেন না, বা এই বাড়ির যে ড্রয়িং করলেন ড্রয়িংয়ের যে ইঞ্জিনিয়ার তারে দিয়ে আপনি এই সাইট ভিজিট করাতে পারলেন না। বা অনেক সময় দেখা যায় আমি আছি দূরে বা দূরের কারো দিয়ে আপনি ইঞ্জিনিয়ার দিয়ে আপনি ড্রয়িং ডিজাইন করাইছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনি যদি ওইখান থেকে ইঞ্জিনিয়ার আনেন তাহলে আপনার খরচ বেশি হয়, যার কারণে আপনি এরকম বাড়ির যে আপনি ড্রয়িং ডিজাইনটা করছেন ওইটার যে আপনার ভিজিট সাইট ভিজিট করাতে এরকম ইঞ্জিনিয়ার আপনি আনতে পারতেছেন না। তাইলে আপনার দেখা যায় যে আপনি এরকম ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করায় কিন্তু আপনার কোনো লাভ হচ্ছে না। তো সেই বিষয়ে আমরা কি করি যে আমরা যেখানে কাজ করি সবচেয়ে বড় কথা হইল যে আমাদের যে ইঞ্জিনিয়ার বা আমাদের কনস্ট্রাকশনের সাথে যারা জড়িত তাদেরকে দিয়ে আমরা সবসময় চেষ্টা করি যে সুন্দর কাজ বা সুন্দর ড্রয়িং ডিজাইন যেটা হয় ওইটা মহাজনকে উপহার দেওয়ার জন্য। আবার অনেকেই এও ভাবেন যে আমি যেই কনস্ট্রাকশন দিয়ে কাজ করাবো বা যেই কন্ট্রাক্টর দিয়ে কাজ করাবো তার মাধ্যমে যদি আমি ড্রয়িং ডিজাইন করাই তাইলে মনে হয় আমার কাজটা ভালো হবে না। দেখেন ভাই, একটা কাজ এরকম, আমরা সব সময় কাজকে গুরুত্ব দিই, কাজ আমরা যাতে ভালো হয়, কাজ যাতে সুন্দর হয়। একটা কাজ দেখে আরেকজন আমাকে কাজ দিবে, আমি আমার মুখের কথার উপর বা আমার এই বড় বড় ডায়লগ দেওয়ার উপর কিন্তু কেউ কাজ দিবে না আমাকে। তো কাজ যদি আমাকে কেউ দেয় তো অবশ্যই আমার কাজ দেখেই দিবে। তো আমরা তো অবশ্যই যেখানে কাজ করি এখানে পর্যাপ্ত পরিমাণ কাজ আছে বা আমাদের কাজ দেখেই কিন্তু একজন আমাকে কাজ দেয়। আমার কাজে আমি যেখানে কাজ করি বা আমরা যেই এরিয়াতে কাজ করি হবিগঞ্জে, ওইখানে প্রচুর পরিমাণ কন্ট্রাক্টর আছে বা যারা কাজ নিয়ে নিয়মিত কাজ করেন। তারপরেও তো দেখা যায় আমার কাজ কেন বেশি থাকে বা আমাদের কাজ কেন বেশি থাকে। অবশ্যই আমরা আমাদের কাজ দেখে বা আমরা যে বিল্ডিংয়ের কাজ করি যে মহাজন সাহেবরা আছেন তাদের থেকে হয়তো তারা পরামর্শ নেন যে আপনার কাজটা যে করতেছে ওনার কাজটা কীরকম বা ওনার লেনদেন কথাবার্তা বা ওনার কাজের সাথে বা ওনার কথার সাথে কাজের মিল আছে কি না, ওইটা দেখেই তো আমাদেরকে কাজ দেন। তো জন্য আমি বলি যে আমরা আপনারা যদি কেউ কোনো ভালো কাজ বা কোনো যে কাজ করাইতে চান বা ড্রয়িং ডিজাইন করাইতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে বা আমাদের কনস্ট্রাকশনের সাথে জড়িত এরকম ভালো ইঞ্জিনিয়ার আছেন, আপনার পছন্দ হলে কাজ করাবেন, বা পছন্দ যদি হয় ড্রয়িং ডিজাইন তো তো আপনি কাজটা করাবেন। এমনি এমনি তো আমরা আপনি চাইলেন একটা ড্রয়িং ডিজাইন আমরা করে দিলাম, আপনি ইচ্ছা মতো আপনি এই আমরা করে দিলাম, এরকম না। আপনি আমরা আসলে প্রথমেই দেখাবো যে দেখেন আপনার আপনার চাহিদা অনুযায়ী হচ্ছে কিনা, তারপর আপনার ড্রয়িং ডিজাইন। তো এখানে যে বাড়িটা দেখতেছেন এটা চার ইউনিটের, নিচে পার্কিং রাখা হয়েছে। আসলে যদি আপনি বহুতল ভবন করেন, যেমন চার পাঁচতলা ভবন যদি আপনি করেন অবশ্যই, বা কমপক্ষে তিনতলাও যদি করেন, একটা পার্কিংয়ের প্রয়োজন আছে। পার্কিং যদি আপনি না রাখেন, দেখা যায় আপনি তো হয়তো বিজনেস বা ভাড়া দেওয়ার জন্য আপনি বিল্ডিংটা করতেছেন, যারা ভাড়া থাকবে তাদের কিন্তু হয়তো একটা মোটর সাইকেল থাকবে বা কেউ গাড়িও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার যদি পার্কিং না থাকে তো ওইখানে কিন্তু ভাড়া নিতে অনেকে আনগ্রহ থাকে। বা যদি আমি গাড়ি একটা, আমি নিজেই যদি আমি কারো বাসায় ভাড়া থাকি, যদি আমার একটা গাড়ি থাকে, যদি ওইটা না রাখতে পারি তাহলে আমি কেন ভাড়া নিব? তো অনেকেই মনে করেন যে পার্কিং রাখার প্রয়োজন নাই, না, পার্কিং করতেই হবে। তো এরকম বাড়ি বা এখানের যেই কাজগুলো দেখতেছেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রত্যেকটা কাজ দেখাই যে কোন কাজটা গাঁথুনি কীরকম, আপনার ছাদ ঢালাই বা সবটা কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখানে ইউনিটগুলো খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা ইউনিটে দেখা যাচ্ছে যে আপনার এই সুন্দর ইউনিট বা আটশো স্কোয়ার ফিট প্রত্যেকটা ইউনিটে।